আসসালামু আলাইকুম, যে যেখানে আছো আশা করছি ভালো আছো। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতি ঈদেই ছুটি থাকে আমার হাজব্যান্ডের, এবার আমার হাজব্যান্ডের ছুটিও নাই ঈদে, আর তাছাড়া মেয়ের পরীক্ষা, এই জন্য কোথাও ঘুরতে যেতে পারি নাই। প্রতি বছরই আমরা ইন্ডিয়াতে যাই বা দেশের ভিতরে বিভিন্ন জায়গায় ঘুরি, এবার কোথাও ঘুরি নাই। দুটো বাচ্চাই কান্নাকাটি করছিল, তাই ভাবলাম যে বন্ধের দিন আমার হাজব্যান্ড বললো তা চলো আজকে একটু ফিরে আসি, চলো তোমাদেরকে ঘুরতে নিয়ে যাই। তো বেশি দূরে না, আমাদের বাসার পাশে এখানে রেল লাইনকে কেন্দ্র করে রেল লাইনকে কেন্দ্র করে এখানে অনেক অনেক রেস্টুরেন্ট, হোটেল, পার্কের মতো হয়েছে। এখানে আমরা গেলাম ঘুরতে। তো প্রথমে আমরা একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক জায়গা ছিল, দেখতেছি যে কোনটাতে উঠানো যায় মানহাকে, কিন্তু প্রচুর ভিড় ছিল আর অনেক গরম ছিল। এখানে কোনো এসির ব্যবস্থা ছিল না, আর প্রচণ্ড ঈদের ভিড়ে অনেক গরম লাগতেছিল। এই জন্য আমরা এখান থেকে বের হয়ে আসলাম। এখান থেকে বের হয়ে আসার পরে আমরা এই যে আর একটা রেস্টুরেন্টে ঢুকলাম। ওর বাবা বলতেছে চলো পাশের আর একটা রেস্টুরেন্ট আছে, এখানে অনেক সুন্দর জায়গা। তো আমরা ওই জায়গাটায় গেলাম। এই যে দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের অনেক সুন্দর খেলাধুলার জায়গা। এখানে বিশ মিনিট একশো টাকা করে বাচ্চাদের খেলতে দেয়। তারপরে এই যে আমরা হাঁটতেছিলাম, ওই যে রেল লাইন দেখতে পাচ্ছ, এই রেল লাইনকে কেন্দ্র করে কিন্তু এত জমজমাট ব্যবসা এখানে গড়ে উঠছে। হাজার হাজার ফুচকার দোকান, মানে ফুচকা চটপটির দোকানের কোনো অভাব নাই। এই তো আমরা দেখতেছি এখানে কি কি খাবারের মেনু আছে। এই রেস্টুরেন্টটা নতুন করছে, মানে খুবই সুন্দর রেস্টুরেন্ট গুলা জাঁকজমকপূর্ণ করছে, ঈদের আকর্ষণ যাতে কাস্টমার ভিড় করে। এই যে একটা ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ, মানহা দেখতেছিল, ট্রেন দেখলে সে খুবই খুশি হয়। আর প্রিয়জনদের সাথে ঘুরতে আসলে তো অনেক অনেক ভালো লাগে। এই যে তারপরে আমরা দুজন হাত ধরে ধরে একটু হাঁটলাম, ভালো লাগতেছে। মেয়ে বলতেছে আম্মু তোমরা দুজন একটু হাত ধরে হাঁটো, আমি একটা ভিডিও করে দিই। তারপরে এই যে একটু গান গাইলাম, হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না। তারপরে এই দেখো আমাদের টুঙ্কু বুড়ি, এই যে সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, সে আর হাঁটতে পারতেছে না। এখন বলতেছে বাবা কোলে নাও, কোলে নাও। এখন তার বাবা বলতেছে কেন তুমি না বলছো ঘুরতে আসবা। আর এই যে ফাইনালি আমরা চলে আসছি যে কাঠের বাড়ি, এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, এটা পুরোটাই যে কাঠ দিয়ে করা। এই রেস্টুরেন্টে আমরা খাবো। তো আমরা এই যে প্রথমে গেলাম, এখানে পুরোপুরি কমপ্লিট হয় নাই, এর ভিতরে মানে চেয়ার টেবিল এখনও দেয় নাই, মানে বসে ফ্লোরিংয়ে বসে খাবার সিস্টেম করছে। ভিতরটাও তোমাদেরকে একটু দেখাবো। তো ফাইনালি ভালোই লাগলো, সব কিছু মিলে সুন্দর করেছে, কিন্তু পুরো ডেকোরেশন এখনও কমপ্লিট হয় নাই, হলে ভালোই লাগবে। তারপরে আমরা আমরা চলে আসলাম একটা ফুড এক্সপ্রেসে। এইখানে আমরা সবসময় খাই, এখানে এসি আছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল পরিবেশে আমরা গেলাম। আর এই যে মানহা বুড়ি আমাদের এই যে এই গাড়িতে উঠতে সে খুবই পছন্দ করে, এখানে আসলে সবসময় সে এই গাড়িতে উঠতে চায়। এখানে বিশ টাকার একটা কয়েন নিতে হয়, তারপরে মানহা বুড়ি গাড়িতে ওঠে, তাই না মানহা বুড়ি?
হ্যাঁ মা, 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 আর একদিন যাব।
তারপরে আমরা তারপরে আমরা ফ্রাইড হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন আর হচ্ছে ফুচকা অর্ডার করছিলাম। চটপটিও ছিল, চটপটি তোমাদেরকে দেখাইতে পারলেন না, খাইয়ে ফেলছি, খাওয়ার আগেই ভিডিও করা হয় নাই। যাই হোক, এই যে আমরা দুজনে মিলেমিশে খাচ্ছিলাম। আর এই তো এই ছিল আমাদের ঘোরাঘুরি, সব মিলায় অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা, আমার মেয়ের পরীক্ষা সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।